কোনো মিছিল বের করলেই হয় হামলা করা হচ্ছে, নতুবা আটক করা হচ্ছে, মামলা দেওয়া হচ্ছে। মজার বিষয় হচ্ছে, এই যে হামলা বা মামলাগুলো, এগুলো কিন্তু এই মুহূর্তে আওয়ামী লীগকে যারা তুমুলভাবে নিশ্চিহ্ন করতে চায়, সেই জাতীয় নাগরিক পার্টি বা ছাত্রদের যে রাজনৈতিক দল, তাদের নেতাকর্মীরা করছেন না। করছে কারা? করছে হচ্ছে পুলিশ। জাতীয় নাগরিক পার্টি করলেও আমরা ধরে নিতাম যে প্রতিহিংসা রাজনীতি থেকে এটি করা হচ্ছে, কিন্তু সরকার কেন এটি করবে? কোন আইনের ভিত্তিতে? যদি কারোর নামে মামলা থাকে, যদি কেউ হুমকি হয়ে থাকে, সন্ত্রাসী কর্মকাণ্ড করে থাকে, অবশ্যই তার বিরুদ্ধে অ্যাকশন নেওয়া যেতে পারে আইন অনুযায়ী। যেমন গত মঙ্গলবার রাজধানীর কয়েকটি জায়গায় যে ঝটিকা আওয়ামী লীগের মিছিল হলো, তার একটিতে নেতৃত্ব দিয়েছিলেন আওয়ামী লীগের ঢাকা মহানগর শাখার দক্ষিণের সাধারণ সম্পাদক শাহ আলম মুরাদ। তার নামে 6টি মামলা রয়েছে, সেগুলো বিতর্কিত হোক আর যাই হোক, মামলা রয়েছে, তাকে আটক করা হয়েছে। আমরা ধরে নিলাম যে আইনগতভাবেই তার বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হয়েছে। কিন্তু বৃহস্পতিবার চট্টগ্রামের বহদ্দার হাটে যুবলীগ যে ঝটিকা মিছিল করলো এবং সেই মিছিলের দৃশ্যটি যখন ভাইরাল হলো, তার পরপরই তাদের মধ্যে কারা কারা ছিল সেরকম চিহ্নিত করে 5 জনকে আটক করা হয়েছে। কি কারণে? তারা কি কোনো প্রকার সন্ত্রাসী কর্মকাণ্ড করছিল, ভাঙচুর করছিল, তাদের নামে কোনো মামলা আছে? এবং কোনো প্রকার সন্ত্রাসী হুমকি ছাড়া যদি তাদেরকে আটক করা হয়ে থাকে, তার মানে আমরা ধরে নেব যে যারাই আওয়ামী লীগের নাম নেবে, যারাই আওয়ামী লীগের ন্যূনতম কোনো কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত হবে, তারা সবাই অপরাধী। যদি তাই হয়ে থাকে, আওয়ামী লীগের যে এখনো লাখো কোটি সমর্থক রয়েছেন পাড়ায়, মহল্লায়, গ্রামে, গঞ্জে, শহরে, লিস্ট করা হোক, বাড়ি বাড়ি গিয়ে হানা দেওয়া হোক, ধরে জেলে পোরা হোক। আওয়ামী লীগ তো কোনো নিষিদ্ধ দল নয়। আমরা তো ছাত্রলীগ যেহেতু নিষিদ্ধ হয়েছে, সে যেভাবেই হোক না কেন, যত বিতর্কের মধ্যেই এটিকে নিষিদ্ধ করা হোক না কেন, নির্বাহী আদেশে তো নিষিদ্ধ হয়েছে, তাদের পক্ষে তো কিছু বলছি না। আওয়ামী লীগ তো এখনো নিষিদ্ধ হয়নি, নিষিদ্ধও করবেন না। আবার তাদের নামগন্ধ কেউ নিলে বা কোনো প্রকার মিছিল বা যে কোনো ধরনের কর্মকাণ্ড চালানো হলে তাদেরকে আটক করা হবে, এটা কোন ধরনের আইন? নিষিদ্ধ করে দিন, সমস্যা কি? আওয়ামী লীগ যে চরিত্র আমাদের সামনে উপস্থাপন করেছে, 15.5 বছর ধরে জামাত ইসলামী কিংবা বিএনপি কাউকে নামতে দেওয়া হয়নি, যদিও নামতে দেওয়া হয়েছে, গড়ে গায়েবী মামলা হয়েছে, আটক করা হয়েছে, এক একজনের নামে 300-400 মামলা দেওয়া হয়েছে, কোর্টের বারান্দাতে সারা প্রত্যেক মানে অনেকের সারা বছর কেটে গেছে। এ তো দেখছি আওয়ামী লীগের চেয়েও ভয়ঙ্কর চরিত্র ধারণ করছে সরকার। কি কারণে? সরকার কি কারণে ভয় পাচ্ছে? নিষিদ্ধ বা কেন করা হচ্ছে না? আর নিষিদ্ধ করলেও অথবা যেই প্রক্রিয়া চালানো হচ্ছে, যে স্টিম রোলার, তাতে করে কি এই দলকে নিশ্চিহ্ন করা সম্ভব হবে? জামাত ইসলামী কিংবা বিএনপির উপরে আওয়ামী লীগ যে স্টিম রোলার চালিয়েছে, তাদেরকে নিষিদ্ধ করা গেছে নাকি আরো শক্তিশালী হয়ে ফিরে এসেছে? আওয়ামী লীগও নিশ্চয়ই তাহলে সেরকম শক্তিশালী হয়ে ফিরে আসবে, ভয়ঙ্কর শক্তিশালী হয়ে ফিরে আসবে। আন্তর্জাতিক গণমাধ্যম the diplomat একটা রিপোর্ট করেছিল, যার প্রসঙ্গ আমি এর আগেও টেনেছি। 2024-এর নির্বাচনের আগে, অর্থাৎ 2009 থেকে 2023-এ সেপ্টেম্বর পর্যন্ত প্রায় 14-15 বছরে জামাতে ইসলামের রোকন সদস্য বেড়েছে 15,000 থেকে 73,000 পর্যন্ত। অর্থাৎ 2009 ছিল 15,000 সদস্য, 2023-এ সেপ্টেম্বরে এসে হয়েছে 73,000। কতটা শক্তিশালী হয়েছে জামাত? বিএনপি দলটি কি তার শক্তি হারিয়ে ফেলেছে, নাকি নতুনভাবে আরো ভয়ঙ্কর শক্তিশালী হয়ে উঠেছে, তার জনপ্রিয়তা বেড়েছে? এইভাবে তো কোনো দলকে নিষিদ্ধ করে রাখা যায় না। যারা নিষিদ্ধের দাবি তুলছেন তাদেরও কোনো এখতিয়ার নেই, এই জন্য তারা কখনো গরম গরম সুরে কথা বলছেন, কখনো নরম নরম সুরে কথা বলছেন। এর দ্বারা আসলে দেশের কোনো লাভ হবে না। এবং আওয়ামী লীগের বিরুদ্ধে মানুষের যে বিস্ফোরণটি ঘটেছিল তা তো এসব কারণেই। আওয়ামী লীগকে যে করুণ পরিণতি বরণ করতে হয়েছে, এই সরকার কি একটু ভাবে না যে তারা যা করছে একেবারে দলীয় একটি সরকারের মতো আচরণ করছে, অথচ সেটি নাকি অন্তর্বর্তী সরকার? এই কথাগুলো বললেই আমাদেরকে কারো না কারো দালাল বানিয়ে দেওয়া হয়। আওয়ামী লীগও দিয়েছিল, বিএনপি যা দালাল বানিয়েছিল, জামাতে দালাল বানিয়েছিল, এখন আবার ফ্যাসিবাদের দোষর বানানো হচ্ছে আমাদেরকে। আমাদের কি স্বার্থ? কোনো স্বার্থ নেই। চাই যে এই দেশটা, এই সমাজটা একটা সুস্থ রাজনৈতিক ধারার মধ্যে দিয়ে যাক। এবং যে সংস্কার সংস্কার বলে চিৎকার করা হচ্ছে, তা কি কারণে? সুস্থ একটা রাজনৈতিক ব্যবস্থা সৃষ্টি করার জন্যই তো, এটাই তো উপলক্ষ। যদিও কিছুই হবে না আমরা জানি, কিন্তু তাদের সেই গলা ফাটানোর চিৎকারের শব্দগুলো যদি আমরা নিয়ে আসি, তাহলে এটি কোনো সংস্কারের পর্যায়ে ন্যূনতম কোনো স্বাক্ষর রাখে? সরকার যেহেতু এ ধরনের কর্মকাণ্ড চালাচ্ছে, সমন্বয়কদের দল বা তাদের অনুসারীরাও তো একই কাজ করবে। সরকার যেহেতু পথ দেখাচ্ছে, পুলিশি বল প্রয়োগ করা হচ্ছে, তার মানে আওয়ামী লীগের নেতাকর্মীদের ধরে পেটালে, তাদের সর্বস্ব লুট করে নিলে সরকার কিছু করবে না। একটা প্রচ্ছন্ন সমর্থন সরকার রয়েছে, যারা আওয়ামী বিরোধী প্রচণ্ডভাবে, তারা এটি মনে করবে বা এটি করেই যাবে। আমাদের এক মহান প্রেস সচিব আছেন, প্রধান উপদেষ্টার, তিনি তার ফেসবুক পেজে বৃহস্পতিবার একটি পোস্ট দিয়েছেন। কি দিয়েছেন? ক্রিকেটার সাকিব আল হাসানকে নিয়ে বলেছেন, সাকিব আল হাসান রাজনীতিতে জয়েন করে ভুল করেননি, তার ভুলটা ছিল আওয়ামী লীগে জয়েন করা।
তার মানে আওয়ামী লীগ করতে পারবে না মানুষ। আওয়ামী লীগ অপকর্ম করেছে, আওয়ামী লীগ সরকার অপকর্ম করেছে, তার শাস্তিটি সমমানের পেয়েছে, এর চেয়ে কঠিন শাস্তি হয় না। যেভাবে ভয়ঙ্কর পতন ঘটেছে আওয়ামী লীগের, এই সরকার কি একটু ভাবে না যে তাদেরকে কি করুণ পরিণতি বরণ করতে হবে? যেটা বলছিলাম, তো আওয়ামী লীগ করা যাবে না, তার মানে আর সব দল করা যাবে। এটি হচ্ছে প্রেস সচিব মিস্টার শফিকুল আলমের বক্তব্য অনুযায়ী। আওয়ামী লীগ সন্ত্রাসী দল, ফ্যাসিবাদী দল, স্বৈরাচারী দল, কর্তৃত্ববাদী দল, সব মেনে নিলাম, কিন্তু যারা যুদ্ধাপরাধের সঙ্গে জড়িত, যাদের বিরুদ্ধে ভয়ঙ্কর সব অভিযোগ রয়েছে, তাদের বিরুদ্ধে কি এই প্রেস সচিব মিস্টার শফিকুল আলম থেকে শুরু করে ছাত্র সমন্বয়কদের যে দল, তাদের নেতাকর্মী, সরকার কোনো কথা বলে? বলে না। উদ্দেশ্য তো একটাই, যে আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করা হবে। এবার বিএনপিকে নিশ্চিহ্ন করা হবে। বিএনপির বিরুদ্ধে দেশে বিদেশে নানান পর্যায় থেকে নানান মহল উঠে পড়ে লেগেছে এবং ফাঁকা মাঠে ছাত্র সমন্বয়ক এবং জামাতে ইসলামী গোল দিবে। এটি হয়, সাময়িক একটা পরিতৃপ্তি আসতেই পারে, আত্মতৃপ্তি কাজ করতেই পারে, কিন্তু কোনো গ্রামারেই বলে না যে কাউকে নিশ্চিহ্ন করা সম্ভব। আওয়ামী লীগকে ইয়াহিয়া খানও 70 নিষিদ্ধ করেছিল, 75 পরেও ভয়ঙ্কর একটি পরিণতি আওয়ামী লীগের হয়েছিল, এখনও সেটি নিশ্চয়ই চলছে। কিন্তু 75-70 সময়ের ব্যবধানে অনেক পানি গড়িয়েছে, রাজনৈতিক গ্রামার, ফর্মুলা অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে। আর সরকার এত ভয় পাচ্ছে, নিশ্চয়ই এটি মনে করছে যে এগুলো করতে দিলে আওয়ামী লীগ ভয়ঙ্করভাবে ফিরে আসবে, তাদের মোকাবেলা করাটা কঠিন হবে। ভয় পেয়ে যদি প্রতিশোধ পরায়ণ হয় বা প্রতিহিংসা পরায়ণ হয়, তার রেজাল্টই তো আরো ভয়াবহ। আল্লাহ হাফেজ।